হাওড়ায় লাইনচ্যুত সাঁতরাগাছি তিরুপতি সুপারফাস্ট এক্সপ্রেস। লাইনচ্যুত তিরুপতি এক্সপ্রেস, দক্ষিণ পূর্ব রেলে এর জেরে ব্যাহত হয়েছে পরিষেবা। সাঁতরাগাছি থেকে শালিমার যাচ্ছিল ফাঁকা তিরুপতি এক্সপ্রেস, আর পাশের লাইন দিয়ে যাচ্ছিল পার্সেল ভ্যান। ক্রসিং পেরোনোর সময় দুই ট্রেনের পাশাপাশি সংঘর্ষের ঘটনা ঘটে। তবে দুটি ট্রেনই ধীর গতিতে চলায় যাত্রী না থাকায় বড় সড় দুর্ঘটনা এড়ানো সম্ভব হয়েছে। এই মুহূর্তে সরাসরি আপনাদের নিয়ে যাব আমাদের প্রতিনিধি পার্থপ্রতিম ঘোষের কাছে। পার্থপ্রতিম, কিভাবে এই দুটি ট্রেনের পাশাপাশি সংঘর্ষ হলো?
দেখো, তোমাকে যে বিষয়টা বলবো, বড়সড় দুর্ঘটনা এড়ানো গেছে, কারণ কোনো যাত্রী ছিল না। কিন্তু বড়সড় দুর্ঘটনা এড়ানো গেলেও রেলের যে আবার একটা গাফিলতি, সেই গাফিলতি কিন্তু সামনে এসছে। সরাসরি আমার সহকর্মী শ্যামল জানাকে ছবিটি দেখাতে বলবো। আমরা যে জায়গায় দাঁড়িয়ে রয়েছি এটা হচ্ছে শালিমারের কাছে পদ্মপুকুর স্টেশন, এবং সেই পদ্মপুকুর স্টেশনে ঢোকার যে মুখ, সেই মুখে এই রকম কিন্তু ডিরেল, অর্থাৎ সেই ডিরেলের ঘটনাটি ঘটেছে। একেবারে দেখতে পাচ্ছ কোন জায়গায় ট্রেনের ট্র্যাক রয়েছে এবং কোথায় গিয়ে ট্রেন একেবারে ডিরেল হয়েছে। এটা হচ্ছে সাঁতরাগাছি তিরুপতি এক্সপ্রেস, এবং সেই এক্সপ্রেস খালি ছিল, সেটা ডিরেলড হয়ে সেটা একেবারে কিন্তু ট্র্যাক থেকে বা বাইরে চলে গেছে। সোজা যদি দেখি আমরা, সেখানে হচ্ছে বর্তমান রেলের যারা ইঞ্জিনিয়াররা রয়েছেন, যারা এখানকার কর্মীরা রয়েছেন, তারা এসছেন এবং সবটা লাইন স্বাভাবিক করার এবং কাজ চালাচ্ছেন ঠিকই, কিন্তু কিভাবে ঘটনাটি ঘটলো সেই বিষয়টা আরো আমরা দেখব। আমরা যে বিষয়টা একটু এগিয়ে যাব, শ্যামলকে বলবো সামনের দিকে ছবিটি দেখানোর জন্য, যেখানে এক হচ্ছে সাঁতরাগাছি তিরুপতি এক্সপ্রেস এবং ঠিক তার পাশেই হচ্ছে একটি পার্সেল ট্রেন, সেটা দাঁড়িয়ে রয়েছে। যখন এই যে ট্র্যাক চেঞ্জ হয়, অর্থাৎ একটা ট্র্যাক থেকে অপর যে ট্র্যাক চেঞ্জ হবে, সেই চেঞ্জিং এর সময় দুটি ট্রেন একেবারে গায়ে গায়ে ধাক্কা, এবং সেই গায়ে গায়ে ধাক্কা মারার পরবর্তীকালে কিন্তু এইরকম ডিরেলের যে ঘটনা সেইটা কিন্তু ঘটলো। আর আবারও বলবো, যাত্রী না থাকায় বড় সড়ো দুর্ঘটনা এড়ানো গেলেও কিন্তু আবারও একটা গাফিলতি, সেই গাফিলতির বিষয়টা সামনে এসছে। এখনো পর্যন্ত জানা যাচ্ছে সিগন্যালিং এর সমস্যা, এবং সেই সিগন্যালিং এর সমস্যার জন্য বা এটা হচ্ছে যিনি চালাচ্ছিলেন চালক, তার হতে পারে দোষ, বা সিগন্যালিং এর কোনো সমস্যা, তার জেরেই ঘটনাটা ঘটেছে বলে প্রাথমিকভাবে মনে করা হলো। পরবর্তীকালে গোটা বিষয়টা স্পষ্ট হবে। আমার সঙ্গে রয়েছে আমার সহকর্মী সুনীত। সুনীত, এখানে একেবারে আবারও রেলের একটা যে দুর্ঘটনা গাফিলতি, সেটা তো সামনে চলে আসছে, কিভাবে ঘটলো এটা?
একদমই কিছু কয়েক মাস আগে দক্ষিণ পূর্ব রেলের বাউরিয়া স্টেশনে একটা বড়সড় দুর্ঘটনা ঘটেছিল সেখানে, এবং তারপর আজকে এই যখন শালিমার স্টেশন থেকে দিকে যখন যাচ্ছিল এই ডাউন সাঁতরাগাছি তিরুপতি এক্সপ্রেস, সেই ট্রেনটা যখন যাচ্ছিল মিডিল লাইন দিয়ে, সেই সময় এই ট্রেনটি একেবারে যাচ্ছিল, সেই সময় হঠাৎই একই লাইনে একটা পার্সেল ভ্যান, দুটো পার্সেল ভ্যান এবং একটা ইঞ্জিন নিয়ে সেটা কিন্তু ট্রেনটা একই ডাউনমুখী অর্থাৎ ইয়ার্ডমুখী ছিল, সেটা এসে
অর্থাৎ এই যে ট্রেনটি যেটা হচ্ছে একেবারে একেবারে তিরুপতি, অর্থাৎ এই যে লাইন রয়েছে এই লাইন দিয়ে যাচ্ছিল। সামনের দিকে ছবিটা দেখাতে, সামনে হচ্ছে ওই যে পার্সেল ভ্যান যেটি দাঁড়িয়ে রয়েছে এখনো।
একদম একদম ধাক্কা মারে। এবং এই ঘটনায় এই যে সাঁতরাগাছি তিরুপতি এক্সপ্রেসের দুটো বগি এবং আরেকটি যে পার্সেল ভ্যান তার একটা, মোট তিনটে বগি লাইনচ্যুত হয়। এর ফলে এখানকার যে ইন্টারলকিং সিস্টেম আছে, যে সিগন্যাল সিস্টেম, সেটা কার্যত ডিসরাপ্টেড হয়ে গেছে, যার ফলে এই সাঁতরাগাছি থেকে যে শালিমার যে রুটে যে ট্রেন চলাচল কার্যত বিপর্যস্ত হয়ে পড়েছে। এখন সব বন্ধ রাখা হয়েছে।